শুক্রবারের শক্তিশালী ভূমিকম্পের পর ৩৬ ঘন্টার মধ্যে আরও ৩টি aftershock. হতাহত পাশে রেখেও আরেকটি বড় সমস্যায় ভুগছে সবাই, ট্র*মা, মানসিক আতঙ্ক। শিশু থেকে বড় শুরু করে সবাই এই আতঙ্কে ভুগছে। বিশেষ করে ঢাকায় যারা আমরা বাস করছি তারা ঢাকার যে পারিপার্শ্বিক অবস্থা, ভবনগুলোর নির্মাণ শৈলী, সব কিছু মিলেই একটা আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্ক নিয়ে আজকে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে আজকে উপস্থিত হচ্ছেন ঢাকার বাসিন্দা তাসমি তামান্না তিশা। আপনাকে স্বাগত।
Thank you.
তো কেমন আছেন?
আমি ভালো আছি। ভালো থাকার চেষ্টা করছি basically. As we all know, আমরা সবাই কম বেশি ট্রমাটাইজ সিচুয়েশন এর মধ্যে দিয়ে যাচ্ছি। সো ট্রাই করছি কোপ আপ করার।
হ্যাঁ, আমরা আসলে সবাই এই আতঙ্কটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি।
জি।
ওই দিন সকালে আপনি কোথায় ছিলেন বা কী অবস্থায় ছিলেন যদি বলতেন?
ওইদিন সকালে বেসিক্যালি বাসাতেই ছিলাম। মাত্র সকালে ঘুম থেকে উঠে বাজার-টাজার করে এসে, বাট বাসায় এসে বাসার কাপড়-চোপড়েই পরা অবস্থায় বসে ভাবছিলাম যে আসলে রান্নাটা শুরু করতে হবে। এই সময় ভূমিকম্পটা হয়ে গেছে। সো I was thinking যে বের হব নাকি বাসার ভিতরে থাকবো আরকি। অ্যাজ you know যে বাসার ভিতরে আমরা সবাই বাড়ির কাপড়-চোপড় পরেই থাকি। সো প্রিপারেশন একটা বিষয় আছে, আপনি যখন বাইরে যাবেন, মেয়েদের জন্য আরেকটু ঝামেলার প্রসেসটা।
আর
সো I was thinking যে বাইরে যাব না ভেতরে থাকবো নাকি কাপড়-চোপড় পরে যাবো আরকি। সো এটা চিন্তা করতে করতেই ভূমিকম্পটা শেষ হয়ে গেছে। অ্যান্ড এটার পর আরও ২-৩ ঘন্টা আমি জাস্ট ফ্রিজ হয়ে বসেছিলাম। চিন্তা করছিলাম যে আসলে কি করা যায়।
ওই অবস্থাটা আসলে জানতে চাচ্ছিলাম যে এরপরে আসলে আপনি কি চিন্তা করতেছেন, আপনার মানসিক অবস্থা কি?
<chuckles>
ওই সময় একটা সিচুয়েশন আমরা ফেস করছি যে এখন কি করবো কি করবো ইনস্ট্যান্ট।
জি। হুম।
এরপর থেকে ওটা কাটিয়ে ওঠার পরেও কিন্তু আমরা সবাই এখনও খুব একটা স্বাভাবিক অবস্থায় আসি নাই, স্পেশালি শিশুরা বিশেষ করে।
জি।
আপনার মানসিক অবস্থা তখন থেকে এখন আসলে কি?
আমার মানসিক অবস্থা যেটা হয়েছে সেটা হচ্ছে ওই যে ভাইব্রেশনটা কাজ করে না? এটা অনেক সময় দেখা যায় যে ট্রেনে আপনি অনেকক্ষণ জার্নি করলে একটা ভাইব্রেশন কাজ করে নামার পর। সো ভূমিকম্পের ভাইব্রেশনটাও ঠিক এভাবে আমার মাথার মধ্যে সামহাউ আটকে গেছে যে আমি যখন হেলান দিয়ে কোথাও বসছি আমার মনে হচ্ছে এটা কাঁপছে। সেটা বিল্ডিংও হতে পারে, চেয়ারও হতে পারে। ইভেন আমার অফিসেও আমি দেখছি যে চেয়ারে বসে আমি যখন হেলান দিচ্ছি আমার মনে হচ্ছে এটা কাঁপছে। তো এই যে ভাইব্রেশনাল যে প্রেশারটা, এখান থেকে আমি এখনও বের হতে পারিনি। আর ট্রমাটাইজড ফিল এই জন্য করছি কারণ আমাদের বিল্ডিংগুলো তো আসলে রাজউকের যে ইনফ্রাস্ট্রাকচার, যে রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে তৈরি করার কথা ছিল সেটা তো হয়নি। সো যার কারণে আমাদের রিস্কটা অনেক বেশি এবং কিছু গবেষকও বলছিলেন, বিশেষজ্ঞ যারা আছেন এই বিষয়ে ওনারা বলেছিলেন যে এটা ফোর শক, যে that means যে এরপরে আরও বড় একটা শক আসবে, একটা বড় একটা ট্রেমর হবে।
বড় হতে পারে, হতে পারে।
কিন্তু আমাদের তো কোনো প্রিপারেশন নাই। অন্য কোনো ন্যাচারাল ক্যালামিটিস এর বেলায় যদি দেখি যে বন্যা হোক বা ঝড় বৃষ্টি যাই হোক, আমাদের একটা প্রিপারেশন থাকে। আমরা ছাতা ইউজ করি, রেইনকোট ইউজ করি বা আদার্স যে সেফটি মেজার্স যেগুলো আছে সেগুলো কিন্তু থাকে।
ফলো করার আমরা
হ্যাঁ, বাট ভূমিকম্প এমন একটা আনপ্রেডিক্টেড জিনিস যেখানে আসলে আমাদের প্রিপারেশন নেওয়ার মতো কিছু নাই। বাট ওই দিনের পর থেকে আমি যেটা করেছি, আমি চেষ্টা করেছি আমার বিছানার আশেপাশে একটা বেডশিট রাখার, তারপর হচ্ছে একটা কম্বল রাখার, so that any kind of সিচুয়েশনে এটা মাথায় ঢেকে বেরোনোর তো কোনো সুযোগ নেই। আমার বিল্ডিং ৭ তলা, আমি থাকি ৬ তলা। সো ওই সিঁড়ি বেয়ে নামতে নামতে যদি খারাপ কিছু হওয়ার সম্ভাবনা থাকে, I will be dead. So আমি যেটা খুঁজে বের করলাম যে বাসায় কিছু জায়গা যেখানে আসলে ওপর থেকে কিছু পড়লে আমার হার্ম হওয়ার পসিবিলিটি একটু কম আছে। যেমন আমার ডাইনিং স্পেসটাতে ফ্যান নেই, সো ওই জায়গাটা টেকনিক্যালি আমার মাথার উপরে ফাঁকা থাকছে, এটাকে আমি ইউজ করতে পারি। অথবা কিচেনের যে জায়গাটা থাকে যেখানে আমরা চুলা রাখি বা সিঙ্ক থাকে, ওই জায়গাটা মোটামুটি উঁচু পুরু করে বানানো হয়। সো I thought যে ওর নিচে ঢুকে গেলেও কম্বলটা দিয়ে মাথাটা রক্ষা পাবে আর কি।
কিছুটা, হ্যাঁ, এরকম মানে এখন তো সবার মাথায় এরকম ঘুরতেছে যে আসলে কি করব, কি করব না ওই সময় আসলে কি করব।
হুম। হ্যাঁ।
এবং এইটা আপনার ফিল হচ্ছে কিনা জানি না, আমি আমার কলিগরা, আমার বন্ধুরাও আমরা ফিল করতেছি যে হয়তোবা কাজ করতেছি, কেউ টেবিলে নাড়াচ্ছে, মনে হচ্ছে এই মনে ভূমিকম্প শুরু হয়ে গেল, এবং আমরা বকা দিচ্ছি, এই এরকম করিস না, ভয় লাগতেছে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সবাই এটা করছে।
আমরা
ইভেন আমার অফিসেও আমরা এটা করছি। একটু কোথাও থেকে কিছু নড়ে গেলে মনে হচ্ছে ভূমিকম্প শুরু হচ্ছে।
যে হ্যাঁ ভূমিকম্প হচ্ছে।
ইভেন পানির বোতলটা হাত দিয়ে লেগে নড়ে গেলেও মনে হচ্ছে যে ভূমিকম্পটা আবার শুরু হচ্ছে। এই ট্রমাটা থেকে তো বেরোনো এত সহজে যাবে না I think. আমার এত দীর্ঘ এক্সপেরিয়েন্স নেই ভূমিকম্পের, এই যে এবারের বিষয়টা যেটা ঘটলো, বাট প্রিভিয়াসলি আমি আরেকবার এক্সপেরিয়েন্স করেছিলাম 2016-তে। সেটাতে আসলে এত কিছু মনে নেই যে আসলে তারপরে কি করেছি।
কি করলাম?
তখন কম্পারেটিভলি মোর ইয়াঙ্গার, তখন হচ্ছে হেসে খেলে বেড়ানোর বয়স কাইন্ড অফ, সো এতটাও আসলে গায়ে লাগেনি। বাট এবার যেটা হচ্ছে যে আমরা থাকি এমন একটা জায়গায় ঢাকা শহরে যেখানে আমরা সবাই জানি আমাদের বিল্ডিংগুলো কলাপস করবে যে কোনো সিচুয়েশন হলেই।
আমি যে বাসাটায় থাকি সেখানে কিন্তু আমার বাড়িওয়ালা আমাকে খুব ইনশিওর করতেছিল যে তুমি টেনশন করো না, এটা ৮ মাত্রার সহনীয়, but I don't feel safe.
জি। হুম হুম। আমার বাড়িওয়ালাও সেটা করেছে গতকাল।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা আসলে এই বাস্তবতাটা জানি যে কি অবস্থা আছে, এবং আমরা কিছু রিপোর্টও দেখতেছি যে বলতেছে ঢাকা শহরের বেশিরভাগ ভবনই আসলে কোড কলাপস করবে, কোড মেনে চলতেছে না।
হুম। কলাপস করবে। জি।
তো সেই জায়গায় আসলে আমি ফিল সেফ, মানে not feeling safe actually.
আমরা সবাই আই থিঙ্ক এরকমই।
সবাই তাই।
ঢাকা শহরের সব বাড়িগুলোই যদি আমরা দেখি অলমোস্ট কাছাকাছি লেভেলেই আছে। যে আমার বাড়িওয়ালাও আমাকে রাত্রেবেলা কল করে এনশিওর করেছে যে না, বাড়ির কন্ডিশন ঠিক আছে। তো উনি জিজ্ঞেস করলাম কোথাও ফেটে গেছে কিনা, উনি বললেন যে কোথাও ফাটেনি, কন্ডিশন ঠিক আছে, আপনারা সেফ আছেন, এটা ৮ মাত্রা পর্যন্ত টলারেট করতে পারবে, but I am not sure.
এবং কিছু স্টেপ কিন্তু গভর্নমেন্ট নিচ্ছে, যে আমরা দেখছি বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ, হলগুলো বন্ধ করা হয়েছে, বেশ কিছু স্কুল বন্ধ করা হয়েছে যে যেন বাচ্চাদের সেফটি ইনশিওর করার জন্য। কিন্তু আমার তারপরেও মনে হচ্ছে এই ট্রমাটা কাটিয়ে উঠতে বোধহয় আমাদের আর একটু সময় লাগবে।
জি।
আমাদের সময় লাগে।
বিশেষজ্ঞরাও বলতেছেন, স্পেশালি শিশুদের ক্ষেত্রে ট্রমার লক্ষণগুলো কিন্তু আলাদা।
হুম।
হ্যাঁ, মানে আমরা দেখলে মনে হতে পারে সে আসলে স্বাভাবিকভাবে তার পেট ব্যথা বা অসুস্থ বা পেট খারাপ, কিন্তু এটা ভূমিকম্পের আফটার ইফেক্টও হতে পারে, we don't know. আর আমরা এটা প্রিপেয়ার্ড না আসলে।
হুম, হুম, হুম।
আপনি কিছু বলতে চান এটা নিয়ে?
বিসাইডস আমরা তো ঘুমাতেও পারছি না।
ট্রু।
বাচ্চাদের অবস্থা তো আরো ভালনারেবল। আমরা ধরেন আমি যেমন গ্রোন আপ ওমেন, স্টিল আমি আমার <chuckles> লাস্ট ৩ রাত থেকে আমি ঘুমাইনি। ঘুমাইনি যার কারণ হচ্ছে আমি আমার সবকিছু প্রিপেয়ার করে রাখছি। আমি I made sure যে আমার ফোনে চার্জ আছে পর্যাপ্ত পরিমাণে, হাতের কাছে কম্বল বা কোনো একটা বেডশিট আছে, সো that আমি এটা পেঁচিয়ে বাড়ি থেকে বের হয়ে যেতে পারি। আমার বাসার গেটগুলো মোটামুটি ভেতর থেকে লক করা থাকতো, পুরো ৪টা লক করা থাকতো, যেটা আমি কমিয়ে এখন দুটো লকে চলে আসছে, মানে সো that আমি যে কোনো সময় এটা খুলে দৌড়ে পালাতে পারি।
ওকে।
এই যে একটা ভীতি কাজ করছে, ঘুমানোর চেষ্টা করেছি গত রাত্রে, বাট যেটা হয়েছে রাত ২টা নাগাদ আবার আমার ঘুম ভেঙে গেছে। আমার মনে হচ্ছিল আবার ভূমিকম্প হচ্ছে। সো এটার পরে আমি অনেকক্ষণ বাইরে হাঁটাহাঁটি করলাম কিছুক্ষণ বাসার মধ্যে। সবচেয়ে স্যাডেস্ট পার্ট হচ্ছে আমরা স্পেশালি ঢাকায় যারা একা থাকি, যাদের ফ্যামিলি থাকেন না সাথে, ওদের জন্য বিষয়টা আমার মনে হয় যে আরও বেশি প্যাথেটিক। কারণ পার্সোনালি যদি আমি আমার কথা বলি, আমার নিজেরই মনে হচ্ছিল যে যদি আমি মারা যাই আমার লাশটাকে ওরা খুঁজে পাবে কেউ এসে, বা আমি কোন সিচুয়েশনে থাকবো? আমি তো ছতলায় থাকি, সো বিল্ডিং কলাপস করে করে যদি নিচে চলে আসে আমার ডেড বডি কেউ খুঁজে পাবে না, বাট আমাকে আইডেন্টিফাই করা যাবে না সোফার। সো এই যে এই ভয়টা, বিসাইডস আরেকটা জিনিস যে মারা গেলে তো মারা গেলামই, এখানে তো কিছু করার নেই, মৃত্যু তো সার্টেন একটা জিনিস, মানে আমরা এটা থেকে তো পালাতে পারবো না। বাট ধরেন what if যে আমাদের একটা রড এসে কোনো শরীরে এমন কিছু ঘটালো যার জন্য আমার পরবর্তীতে বেঁচে থাকাটাই আরো দুরূহ হয়ে পড়লো।
লাইফ সাফার টাফ।
সো এই সিচুয়েশনগুলো হলে মানে বিষয়টা আরো বাজে হয়ে যায়। এখন আমারই এই অবস্থা, সো বাচ্চাদের যারা আছে ওদের অবস্থা আরো ভয়ানক।
প্যারেন্টস সবার।
আমি অনেকের খোঁজ নিলাম, আমার কলিগদের বাচ্চাদের, যারা টেকনিক্যালি ঘুমাতে পারছে না, যাদের অলওয়েজ মনে হচ্ছে মাথার ভিতরে আমার মতো যে ভাইব্রেশন হচ্ছে।
ট্রু। আমি অনেককে বলতে শুনছি বন্ধুদের যে পরের দিন মানে ওই দিন রাতে শুক্রবার রাতে কি ঘুমাইতে পারে নাই।
হুম হুম। আমিও শুক্রবার থেকে ঘুমাতে পারছি না আরকি।
হ্যাঁ, ঘুমাতে পারে নাই, ঘুমাতে পারছে না। একটু হয়তো কাটিয়ে উঠতে এর মধ্যে শনিবার কিন্তু আবার তিনটা aftershock.
শনিবার আবার হলো, হ্যাঁ, Exactly.
Specially সন্ধ্যাটা বেশ মানে ফিল করা গেছে আর কি।
হ্যাঁ।
স্পেশালি আমরা যখন ওই সময় তো সবাই একটু রিল্যাক্স থাকে, শনিবার সন্ধ্যা সবাই একটু ফ্যামিলি একসাথে ছিলাম, হঠাৎ করে কেঁপে উঠলো।
হুম, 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 হুম।
ওই আতঙ্ক আমরা তখন কাটাইনি, তার মধ্যে আবার এইটা।
কেঁপে উঠল। হ্যাঁ।
ট্রু।
এইটার জন্যই বেসিক্যালি এই যে আমার ধারণা যে এই যে ট্রমার বিষয়টা, এটা আরো বেশি এমফাসাইজড হইছে যে আমি তো হচ্ছে আগেই যে ট্রমাটা কাটায় ওঠার চেষ্টা করছিলাম, ওটা যদি শুক্রবারই শেষ হয়ে যেত তাহলে এটা শনিবার পর্যন্ত টানতে হতো না। যেহেতু হয়নি, সো আমার এখন মনে হচ্ছে টানা ২ দিন যেহেতু হলো, আবার যদি হয়, যেমন গতকালকে আমি অফিস শেষ করে বাসায় যেতেও ভয় পাচ্ছিলাম যে বাসায় যাওয়ার পর যদি ভূমিকম্প হয় তখন আমি কি করব?
আবার হয়, কারণ আপনি তো একা থাকেন, আপনার সেই ভয়টা আছে।
হ্যাঁ, because no one wants to die alone.
মানে আমি একা ফাইট করে মারা যাব, মানুষ এটা চিন্তা করতে ভালোবাসে যে আমার পাশের রুমে বা আমার পাশে কেউ আছে যখন আমি মারা যাচ্ছি, মানে সেফ সিচুয়েশনে, not in this kind of situation. কারণ এখন একসাথে 100 জন থাকাও যায়, 100 জনই মারা যাবে, 10 জন থাকলে 10 জনও মারা যাবে। সো টেকনিক্যালি একজন থেকে মারা যাওয়াটা বেটার যদি অন্য কেউ সেফ থাকে।
হ্যাঁ, Emotional things are different.
Yeah.
Trauma কাটানোর জন্য আপনি কি কিছু ফলো করতেছেন? যে
আমি যেমন মুভি দেখি রেগুলার।
হুম।
আমার অলওয়েজ মনে মনে হয় আমি যখন কাজের প্রেশারে থাকি বা খুব অ্যাংজাইটিতে ভুগি, তখন আমি ট্রাই করি গান শোনা, তারপর একটু মুভি দেখা, কিছু কিছু কোজি টাইম স্পেন্ড করা নিজের সাথে, একটু বই পড়া। বাট এই শুক্রবারের পর থেকে ট্রুলি আমি কোনো কিছুতেই কনসেন্ট্রেশনটা রাখতে পারিনি। আমি যখন মুভি দেখা শুরু করছি, আমার কয়েক মিনিট পর মনে হয়েছে যে আচ্ছা, এতক্ষণ আমি কি দেখতেছিলাম, আমি মনে রাখতে পারিনি যে আমি আসলে কি করছিলাম। সো আমার ওখান আমি আবার সব অফ করে রেখে দিচ্ছি যাতে মোবাইলের চার্জটা না ফুরিয়ে যায়। মোবাইলটাকে লক করে রেখে দিচ্ছি যাতে কোনো ভূমিকম্প হলে আমি ইনস্ট্যান্টলি এসব নিয়ে দৌড়াতে পারি।
মানে আপনি অন্য কিছুতে আসলে মনোযোগ দিতে পারতেছেন না।
নো, আমি যে মাইন্ডটাকে ডাইভার্ট করব এই ট্রমা থেকে বেরোনোর জন্য, সেটা আর পসিবল হচ্ছে না পার্সোনালি আমার বেলায়।
এবং আমাদের এবং সবার অবস্থাই আসলে তাই। এবং যেটা বলছেন আপনি বিল্ডিং সেফটি নিয়ে, আমরা একটু আগে আমি একটা রিপোর্ট পড়তেছিলাম যেখানে বলা হচ্ছে ঢাকা শহরের ৩০০টা ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম হুম
এর মধ্যে ৫০টা রাজউক সরাসরি বলছে এটাই আর আপাতত ব্যবহার করা যাবে না এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। তারপর তারা হয়তো কোনো মেজারমেন্ট হিসাব করবে করা যাবে কি যাবে না।
হুম হুম হুম
তো এইটুকু একটা ছোট ভূমিকম্প, ছোট না আসলে মাঝারি মানে ভূমিকম্পে এই অবস্থা। এবং আমি একজন সেলিব্রিটি স্ট্যাটাস পড়তেছিলাম, ওদের ২১শে নভেম্বর উনি স্ট্যাটাস দিয়েছিলেন যে ওনাদের একটা বাগান বাড়ি আছে ঢাকার কাছাকাছি, উনি সবসময় তার বাবা মাকে বলছেন যে চলো আমরা শিফট হই, শিফট হই, কিন্তু তারা শিফট হয় নাই।
হুম
ওই ভূমিকম্পের পরে তার বাবা মাই তাকে ফোন দিছে চলো আমরা থাকবো না, চলে যাই।
হুম
এবং এই টেন্ডেন্সি আমি দেখতেছি যে বলতেছে যে পারলে ঢাকা ছাড়ো, হ্যাঁ ঢাকা থেকে চলে যেয়ে অন্য জায়গায় শিফট করো।
হুম হুম লিভ ঢাকা, হ্যাঁ।
তো এটাই আসলে মানে ট্রমাটা মানুষের কোন পর্যায়ে গেছে, তাই না? যে
যে আমরা এখানে নিজেদের জায়গা ছেড়ে চলে যেতে যাচ্ছি।
এক্স্যাক্টলি।
সো না, আমাদের জীবিকা যেহেতু ঢাকা বেসড, সো আমরা যে মানে ধরেন আমি উত্তরবঙ্গের মানুষ, আমি যদি শিফট করি ওখানে ওখানে আমি জানি না আমার এমপ্লয়মেন্টের জন্য কোনো মানে সুযোগ আছে কিনা, আমার জানা নাই।
তারপর কি হবে জানি না আমরা, তারপর কি হবে জানি না।
But still I am thinking আমার অ্যানাদার মাইন্ডে যে ওকে, এই ঢাকা শহর ছেড়ে দিলে মেবি বেঁচে যাব। But
That's not the solution আসলে।
বাংলাদেশটাই আমার কাছে যেটা মনে হয় it's a death trap পুরো বাংলাদেশে কোনো না কোনোভাবে। আর কিছু ন্যাচারাল ক্যালামিটি যেটা তো আমি কন্ট্রোল করতে পারি না বা আমার সেফটি মেজারমেন্ট নেওয়ার সুযোগও হয়তো খুব কম, যেমন ভূমিকম্প, এটা সাডেনলি আসবে, এখনই আসলে এখনই আমাদের কিছু করার থাকবে না।
কিছু
সো আমার যেটা মনে হয় যে যারা এই বাড়িঘরগুলো করছেন বা ঢাকা শহরে এই বসতি নির্মাণের সাথে জড়িত কোনো না কোনোভাবে, যেগুলো মানে সম্ভাবনা খুব কম যে বিল্ডিংগুলো সার্ভাইভ করার, আমার মনে হয় এগুলোকে সরিয়ে ফেলাটা বেটার।
আমার তাই মনে হয় যে মানে বাইরে চলে যাওয়া সলিউশন না,
হ্যাঁ, এই হচ্ছে মানে ক্ষতিটা যতটা কমানো যায় আর কি, এছাড়া তো আর কোনো উপায় নেই। কারণ আমরা এতগুলো মানুষ একসাথে তো ঢাকা ছেড়ে বেরোতেও পারছি না, আমাদের আয়, জীবন জীবিকা সব এখানে।
ফুল জীবন ব্যবস্থা তো আসলে এমন।
সো এখন তো আসলে শিফট করাটা সবার জন্যই ডিফিকাল্ট, আপনার আমার সবার জন্য।
আর
সো রাজউক যদি এই প্রিকশনাসলি এই অ্যাক্টিভিটিসগুলো কন্টিনিউ করতে থাকে, যেগুলো ইররিলেভেন্ট বিল্ডিং আছে বা যেগুলোর সমস্যা আছে সেগুলোকে সরিয়ে নতুন করে রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে যদি তৈরি করা যায়, দেন I think
হ্যাঁ, এবং মানে ধরেন আমরা যদি ঢাকা ছেড়ে চলেও যাই, it's about natural calamities. আমি যদি মাটির ঘরে থাকি, বন্যা হইতে পারে, ঘূর্ণিঝড় হইতে পারে, we are not safe anywhere.
hmm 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 it can, মানে anything can happen any time.
সেটাই। সো আসলে
বাট জাপানিজরা দেখেন, জাপানে তো ভূমিকম্প হচ্ছে সচরাচর ডাল ভাত খাওয়ার মতো একটা বিষয়, আমাদের জন্য তো এটা সিজনাল কাইন্ড অফ।
একদম।
বাট জাপানে যেটা করে, ওদের বাড়ি ঘরে কিন্তু ভূমিকম্প হলে কিছু যায় আসে না।
ওদের মনে হয় ভূমিকম্প ছাড়া ভালো লাগে না।
না, মানে ওটা হচ্ছে ন্যাচারাল, যে আমরা সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে দিন শুরু করবো যেরকম, আমার মনে হয় যে ভূমিকম্পটা ওদের কাছে একই রকম।
সবসময় কাঁপতেছে। হ্যাঁ।
সো বাট ওরা ওদের বাড়িগুলো যেভাবে বানিয়েছে, ওরা জানে যে ওদের এই প্রবলেমটা হবে, বাট জেনেই কিন্তু ওরা সব রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে বাড়িগুলো ডেভেলপ করেছে। কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। আমরা চেষ্টা করেছি যেখানে সিমেন্ট, যেখানে হচ্ছে রড দেওয়া দরকার, সেখানে আমরা কয়েকটা বাঁশ ঢুকিয়ে দিতে।
বাড়িতে গেছি।
সো this is how বাংলাদেশের লোকজন চিন্তা করে, বাংলাদেশের লোকজন করে। This is very pathetic,
তো এটা আসলে মানে ভূমিকম্প প্রবণ আমরা না অ্যাকচুয়ালি। এখন শুরু হইছে।
I know.
আর ওইটা আসলে এই যে যেটা বললেন ন্যাচারাল টেন্ডেন্সি।
But আমাদের তো কোনো সেফটি মেজার নেওয়া নেই যে ইনস্ট্যান্টলি যখন হয়, আপনি যখন ধরেন ঝড়, বন্যা, ঘূর্ণিঝড় যা হচ্ছে, আপনাদের আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন এনজিওর সাহায্যে, গভর্নমেন্টের সাহায্যে বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন সেন্টার আছে নিরাপদ আশ্রয়ের জন্য, যারা যেতে চায় ওখানে শিফট করতে পারে।
হুম, আচ্ছা। যেতে পারবেন।
বাট ভূমিকম্প এমন একটা জিনিস, আমার তো যাওয়ার কোনো জায়গা নেই।
জায়গা নেই।
আমরা সবাই বলছি যে খোলা জায়গায় নেমে যেতে হবে।
খোলা জায়গা কোথায় আসলে?
একে তো আমি লিফট ইউজ করতে পারবো না, সিঁড়িটাও খুব একটা সেফ না, কারণ সবাই ওই সময় দৌড়াবে।
সেফ নেই।
তো আমি কোথায় দাঁড়াবো, এসে খোলা জায়গাটা কোথায়? আমি সেদিন দেখলাম নিচে নামার পর যে আমি আমার বাসার গেটে দাঁড়িয়ে আছি যখন শনিবারের ভূমিকম্পটা হলো সন্ধ্যার, এবং আমি চিন্তা করলাম আমার পেছন থেকে একটা বড় বিল্ডিং 10 তলা এবং আমার বিল্ডিংটা 7 তলা।
আপনি দাঁড়াবেন কোথায়?
সো আমি মাঝখানে, রাস্তার মাঝখানে দাঁড়ানো, যদি কলাপস করে দুই দিক থেকে আমি পরে মারা যাবো, এবং এটা আমার জন্য আরো খারাপ যে আমার ডেড বডি খুঁজে পাবেন, আর ছন্ন মানে একদম শেষ হয়ে যাবে।
এটা তো সংকটের কারণ হচ্ছে খোলা জায়গা নেই। আপনি যে যাবেন কোথায়?
খোলা জায়গা নেই, মাঠ তো নেই কোনো, যে কোনো একটা খোলা জায়গা আছে। হ্যাঁ, যেগুলো ফাঁকা জায়গা আছে সেই পর্যন্ত পৌঁছাতেও তো আপনার নির্দিষ্ট সময়ের দরকার, যেটা এই 10-20 সেকেন্ডে তো আপনি পারবেন না, তো মাঝখান দিয়ে যেতে হবে।
এবং সেই ভবনগুলোর মাঝখান দিয়ে যেতে হবে। সো ওইটা উপায় নাই আসলে।
So it's a death trap, Dhaka is a death trap.
True. কিন্তু আমরা চাই ট্রমাটা কাটিয়ে উঠে আমরা স্বাভাবিক জীবনে ফিরতে আসলে। কারণ আমরা মানে লাইফ গোজ অন এবং সবাই স্টাক।
জি, আমি নিজেও চাই। ইয়েস।
কিন্তু আসলে কীভাবে এটা কাটানো যায়, আবার কাউন্সেলিং করা যায় কিনা, বা একেকজনের একেক রকম স্ট্রেস আউট সিস্টেম থাকতে পারে। আমার মনে হয় ওইটা কোপিং মেকানিজম থাকে।
হ্যাঁ, কোপিং মেকানিজম থাকে এক একজনের এক এক রকম। আমার মনে হয় এখন যে সিচুয়েশন আছে, আমি ব্যক্তিগতভাবে গতকালকে যেমন মনে করছিলাম যে আমার কাউন্সেলিং দরকার, মানে আমি লাস্ট 2 দিন থেকে এত ভীত সন্ত্রস্ত অবস্থায় আমি অলমোস্ট সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে অফিসে বসেও, আচ্ছা ভূমিকম্প যখন হবে আমি কোথায় যাবো, মানে আমি না মাথায় ফিক্স করতে পারছি না কোনো কিছু, যে প্ল্যানিং করা বা কোনো কিছু।
হুম, হুম।
এতটা ভয় কাজ করেছে, কারণ আসলে কেউই তো এভাবে অপ্রত্যাশিতভাবে মারা যাওয়াটাকে মারা যেতে চায় না।
কেউ চায় না।
আমরা সবাই একটা পিসফুল ডেথ এক্সপেক্ট করি, অ্যাটলিস্ট একটা ন্যাচারাল ডেথ এক্সপেক্ট করি। This is not natural death. So আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল যে আমার একটু কাউন্সেলিং দরকার, বাট যেহেতু কালকে কিছু হয়নি, এখন পর্যন্ত আমি কিছুটা এনার্জি সঞ্চয় করতে পেরেছি আমার নিজের মধ্যে, যে যাই হোক, যেহেতু গত শনিবার সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত কিছু হয়নি এবং অনেকেই বলছেন যে স্টেবল সিচুয়েশনে আছে এখন। সো এখন মনে একটু একটু করে সাহস পাচ্ছি,
আমরা কাটিয়ে উঠতে শুরু করেছি।
শুরু করেছে একটু একটু করে।
আমরা এটাই চাই আসলে এবং যেই কোপিং মেকানিজম থাকে এবং আমরা যেটা চাই যে নিশ্চয়ই একটা ইনস্যুর না, একটা সেফটি ইন্স্যুরমেন্ট চাই যে আমাদের ভবনগুলো হয়তো আরেকটু সেফ হবে বা আমাদের রাস্তাগুলো আরেকটু সেফ হবে, যে দিক দিয়ে আমরা প্যাসেজ করতে পারবো সেই
হ্যাঁ। হুম। হুম, হুম, হুম। আমরা তো আসলে ঢাকায় তেমন কারো কাছে কিছু চাওয়ার নেই আমাদের। সো বাড়িওয়ালারা যারা আছে ওদের কাছে আমরা এতটুকু এক্সপেক্ট করতে পারি, আমরা যে কোনো সময় মারা যেতে পারি, রাস্তায় হাঁটতে হাঁটতেও মারা যেতে পারি। ডেথটা তো খুব আনসার্টেইন একটা সিচুয়েশন, আমরা জানি আমরা মারা যাবো, বাট সময়টা জানি না।
আনসার্টেন, হ্যাঁ,
বাট আমাদের বাড়িওয়ালারা যারা আছেন ঢাকা শহরে, ওনারা যদি একটু চিন্তা করেন যে সামহাও ড্যামেজটাকে একটু কন্ট্রোল করা যায় কিনা, এই বাড়িগুলোকে প্রপারলি নিরাপদ যেন থাকে, এইটুকু ইনশিওর করলেও আমার মনে হয় যে অনেক মানুষ বেঁচে যাবে, অনেক মানুষ সেফলি থাকতে পারবে, এই ট্রমার মধ্যে ঢুকবে না।
যেন মাথার ছাদটা যেন নিরাপদ থাকে। সোশ্যাল মিডিয়া বা ইয়েতে আপনার কোনো ইফেক্ট ফেলতেছে ট্রমায় বা আপনার
সোশ্যাল মিডিয়া ফেলছে, শুরুর 2 দিন পর্যন্ত খুব বাজে ফেলেছে। গতকালকের আগ পর্যন্ত আর কি আমি যখন দেখছিলাম ওই বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন এটা ফোর শক, এটার পরে আবার একটা বড় ট্রেমার আসবে। সো এটা থেকে তো আসলে আমাদের মধ্যে আমরা নেগেটিভ জিনিস তো দেখি বেশি ফেসবুকে, এবং আমাদের নেগেটিভ এনার্জিটাকে বেশি আমাদেরকে অ্যাট্রাক্ট করে।
খুব বেশি
সো আমরা যেটা করি যে আমাদের চোখ ওখানেই সবার আগে যাবে এবং আমরা ওটা চিন্তা করে ভয় পেতে পেতে থাকবো, যেটা মাথার মধ্যে থেকে যায়। সাবকনশিয়াস মাইন্ড তো আপনার সব কিছু ধরে রাখে। বাট গতকালকে যখন দেখলাম বোধহয় বিজনেস স্ট্যান্ডার্ড একটা নিউজ করেছিল যে আপাতত সব কিছু স্টেবল সিচুয়েশনে আছে আফটার শকের কারণে বা আফটার শক হয়ে যাওয়ার পর। এরপর থেকে মোটামুটি আমি সোশ্যাল মিডিয়াতে আবার ফিরেছি। লাস্ট 2 দিন যেটা করেছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করিনি, যেখানে ভূমিকম্প রিলেটেড কিছু দেখছি স্ক্রল করিনি। অ্যান্ড বাংলাদেশে যেহেতু ভূমিকম্প হয়েছে, আপনি তো অ্যালগোরিদম বিষয়টা জানেন, সো আমার রিলস যেগুলো আসছিল ভূমিকম্প হলে কি করবেন, তারপর হচ্ছে অমুক দেশে ভূমিকম্প হয়েছে, যেমন গতকালকে বোধহয় মিয়ানমারে একটা ভূমিকম্প হয়েছে এবং থাইল্যান্ডের লোকজনও সেটা ফিল করতে পেরেছেন।
বেশি এটা বেশি, হ্যাঁ,
এটা বারবার আসছে আমার ওয়ালে। সো আমি এইরকম সিচুয়েশনে যেটা করে আমি সোশ্যাল মিডিয়াটাকে অফ রাখি, কারণ এটা দেখতে থাকলে আর কন্টিনিউয়াসলি মাথার মধ্যে এটা থেকে যায়, ভয়টা আরো গেড়ে বসে।
স্কিপ করেন ট্রমার সিচুয়েশনটা। এই ছিল আজকের আলোচনায়। আমরা নিশ্চয়ই আশা করছি আমরা সবাই এই আতঙ্কটা কাটিয়ে উঠবো, মানসিকভাবে আরও চাঙ্গা হয়ে উঠবো, সুস্থ হয়ে উঠবো এবং আমাদের জীবনটা সুস্থভাবে পরিচালিত করবো। ধন্যবাদ।